বাইকটির লুকস এক কথায় অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছে। দ্বিতীয়ত বাইকটি কেমন পারফরমেন্স দেয় সেটা আপনাদেরকে আমি বলি।
Honda CB Hornet বাইকটি কেমন, আসলে কেমন কি, আপনাদেরকে আজকে সমস্ত আজকের ভিডিওটা আজ জানাবো, বিস্তারিত আপনারা দেখতে থাকুন। Hey what's up, it's me Aryan, this is Ariyan 2.0, back to my YouTube channel.
তো বাইকটির লুকস এক কথায় অসাধারণ, আমার কাছে অনেক ভালো লাগছে। এবার আসি বাইকগুলির টেল লাইটসগুলি অনেক সুন্দর। তো পিছনে আবার ব্যাক প্যানেলটাতেও, ব্যাক প্যানেলও জোস। সব থেকে ভালো লাগছে এই যে এক্স ব্যাক লাইটসটা অনেক জোস। দ্বিতীয়ত বাইকটি কেমন পারফরমেন্স দেয় সেটা আপনাদেরকে আমি বলি। তো ফার্স্ট আমি চাবিটা অন করে নিই, দেখাই আমার বাইক এ যাবৎ কত কিলোমিটার চলছে। তারপরে আমি ইঞ্জিনের দিকে যাচ্ছি। আমার বাইক চলছে 64,299 কিলোমিটার। তো এখনও আমার গাড়ির ইঞ্জিনে এখন অবধি কোনো হাত পড়ি নাই। আপনারা দেখুন, এখনও অবধি কোনো হাত পড়ি নাই। তো এবার আসি মাইলেজের ওপরে। পার আওয়ার মাইলেজ আমি 45 কিলোমিটার পাই। গাড়িতে চাক্কা কি কি ইউজ করা হয়েছে, তো ফ্রন্ট সাইডে 180/17, যদি রেয়ারে যাই, রেয়ারে আছে চাক্কার সাইজটা কই 140/70/17। সিটিং পজিশন কেমন? তো আমি আরামসে সিট লাগল পাই, কারণ হচ্ছে আমি এই বাইকটাতে আমার একটু কষ্ট হচ্ছে, কারণ আমি এখানে যে পিছনে সাসপেনশন আছে, ব্যাক সাসপেনশনটা আমি কাটছিলাম। ব্যাক সাসপেনশন কাটার পর আমি হাফ ইঞ্চি উঁচা করছি, হাফ ইঞ্চি উঁচু করাতে অনেকখানি উঁচু হয়েছে। আর দ্বিতীয়ত আমার এইখানে সিটিং পজিশন অনেক ভালো লাগছে। তো আমি যেই প্লেসটাতে দাঁড়িয়েছি প্লেসটা আসলে অনেক সুন্দর। চলুন আপনাদের সাথে রাইড শেয়ার করতে করতে আমি কিছু বলতে থাকি। হ্যান্ডেল বারের দিকে যদি চাই, হ্যান্ডেল বার ঠিকঠাক পজিশন, হ্যাঁ অনেক জোস, ধরে কোনো অস্বস্তি ফিল করতে পারবেন না আপনি। তো সিটিং পজিশন দিয়ে, হ্যান্ডেলিং পজিশন দিয়ে খুব সুন্দর। যদি এখানে ডিজিটাল মিটার আছে, কিন্তু ডিজিটাল মিটারটা একটু ছোট, দেখতে আসলে অনেক ভাল লাগে, বাইকটার সাথে মানায়। আর যদি এক্সেলেশন যদি বলতে বলা যায়, এক্সেলেশনও ভালো মতো রেডি আছে, খারাপ তা না। আর এই বাইকটাতে সবথেকে ভালো হয়, সবথেকে ভালো যেগুলি পাওয়া যায় হোন্ডা সার্ভিস সবথেকে ভালো পাওয়া যায়। আর দ্বিতীয়ত এই স্মুথ এক্সেলেশন, ক্লাচ, ব্রেক এগুলি সব স্মুথলি হয়। তো এখানে ঠোঁটলের কথা বলতে লাগছিলাম। ঠোঁটল যদি এখানে কিছু মানুষ জিক্সারের সাথে তুলনা করবে, জিক্সারের সাথে তুলনা করার কারণে আমি এটা তফাৎ বলে দিই, কারণ এটা হচ্ছে হুন্ডা, হোন্ডা হচ্ছে সমস্ত সব সময় একটু এক্সেলেশন এদের স্লো থাকে। এটা যখন আপনার 4000 আরপিএমে যাবে, 4000 আরপিএম হিট করার পর এটা দেখবেন জিক্সারের থেকে দ্রুত দ্রুত তখন টোটাল কাজ করবে। আর জিক্সারের সাথে তুলনা করার কারণটা হচ্ছে যারা জিক্সারের সাথে তুলনা করে তাদের হচ্ছে মানে এদের টর্ক পাওয়ার সব কিছুই জিক্সারের থেকে আগায় আছে, কিন্তু জিক্সার ক্লাসের দিক দিয়ে ফার্স্ট, এর জন্যই কিন্তু একে জিক্সারের সাথে তুলনা করা হয়। যে জিক্সারের দাম, তো জিক্সার 1,96,000 টাকা দাম, এর দাম হচ্ছে 2,06,000 টাকা যত সম্ভব, হ্যাঁ 2,06,000 টাকা দাম। তো এর জন্য জিক্সারের সাথে তুলনা করে, এদের থেকে দাম কম, সব দিক দিয়েই কম, কিন্তু জিক্সারের লুকস সব দিক দিয়েই সুন্দর আছে। কিন্তু কিছু মানুষ এই যে এক্সেলেশনের সাথে তুলনা করা হয় জিক্সারের, এই মানে জিক্সারের পাওয়ার টর্ক সব দিক দিয়ে কম থাকা অবস্থায়ও কেন জিক্সার ফার্স্ট ওঠে আর হর্নেট কেন পিছনে ওঠে একটু। তো এই হচ্ছে ক্লাসের একটু ক্লাসের প্রবলেম আছে। তো এটা যদি আপনি ঠিক করে নেন তাহলে যত সম্ভব হয়তো জিক্সার এর সাথে লাগবে না। আর এই বাইকটি দিয়ে আপনি কর্নারিং করবেন, সব থেকে কর্নারিংয়ে এই বাইকটি জোস। তো আপনাদের মতে বাইকটি কেমন সেটা আপনারাই কমেন্ট বক্স তো ফাঁকা আছে, সেটা আপনারা আপনাদের মন্তব্য আপনি জানাবেন। তো নেক্সট আমার যদি কোনো কিছুতে দেখানো ভুল থাকে তো অবশ্যই সেটা আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট এটা নিয়ে আর একটা ভালো করে এর থেকে বড় করে আমি ভিডিও বানাবো। তো আজকের ভিডিও এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।